হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো। তো তোমাদের অনেক বেশি কোশ্চেন কমেন্ট করছো তোমরা আমাকে যে ভাইয়া JU B ইউনিটের, জাহাঙ্গীরনগর বি ইউনিটের কাট মার্কস কত ভাইয়া, এটা যদি আমাদের বলতেন আমাদের খুব উপকার হইতো, তাহলে প্রস্তুতি ওইভাবে নিতে পারতাম যাতে শেষ আসনটা হইলেও আমরা যাতে পাই। এটা হচ্ছে তোমাদের টার্গেট ছিল। তো এটা কিন্তু আমি তোমাদের কমেন্টের প্রেক্ষিতে প্রমাণ সহ, হ্যাঁ ভিউয়ার্স, প্রমাণ সহ আমি নিয়ে আসছি যে হচ্ছে কত পেলে তোমরা হচ্ছে সর্বনিম্ন চান্স পাবে। গত বছরে কি হয়েছিল সেটা নিয়ে আমরা আলোচনা করব। এই বছর কিন্তু জাহাঙ্গীরনগর বি ইউনিটে ফর্ম একটু বেশি তুলছে, তার মানে একটু বেশি মার্ক পেতে হবে, কিন্তু খুব বেশি পেতে হবে তা কিন্তু নয়। তো তোমরা কিন্তু খুব ইজিলি চান্সটা করে ফেলতে পারবে। তো এই জন্য তোমরা অবশ্যই ভিডিওতে লাইক করে দাও এবং সাবস্ক্রাইব করো। আর এছাড়া আমি বলে নিই, আমি কিন্তু জাহাঙ্গীরনগর বি ইউনিটে চান্সের জন্য তোমাদের শিট প্রোভাইড করতেছি, যেখানে তোমরা ফুললি চান্সটা পেয়ে যাবে জাহাঙ্গীরনগরের। এছাড়া অন্যান্য ইউনিট যেমন সি, C1, তারপর ই ইউনিট, আইবি ইউনিট, সেগুলোরও শিট প্রোভাইড করতেছি। এজন্য ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করবে 01635378454। এবার আসি ভিডিওতে। আর শিটগুলো কিন্তু পেইড, ঠিক আছে? তো ভিডিওতে তোমাদের হচ্ছে বলি আমি যে কত মার্কস পেলে তোমরা হচ্ছে সর্বনিম্নে চান্স পাবে, সেটা হচ্ছে মাত্র 41 নাম্বার। হ্যাঁ ভিউয়ার্স, 80-তে মাত্র 41 নাম্বার পেয়ে তোমরা হচ্ছে চান্স পেয়েছে গত বছর। 80-তে মাত্র 41 নাম্বার পেয়ে, যে আমি এখান থেকে ভিডিও থেকে বলতেছি তোমাদের। তো সেখানে 80-তে 41 এবং রেজাল্ট সহ মানে 100-তে পেয়েছে হচ্ছে 60.40, মানে 60.40 পেয়েছে। এবং পজিশন ছিল ছেলেদের 533 এবং মেয়েদের ছিল 477 পর্যন্ত, শেষ সিরিয়াল পর্যন্ত পেয়েছে গত বছর বি ইউনিটে। তোমরা জেনে থাকবে বি ইউনিটে কিন্তু সিট 326টা। তো চান্স কিন্তু তোমরা ইজিলি পেতে পারবে। তো এটাই থাকলো খুব শর্ট একটা ভিডিও। তোমরা পছন্দ হলে অবশ্যই তোমরা শেয়ার করবে তোমাদের ফ্রেন্ডদের মাঝে, এবং কোন ইউনিটের কাট মার্কস চাও সেটা নিয়ে আমাকে কমেন্টে জানাও, তোমাদের আমি জানিয়ে দিব। তো সবাই ভালো থাকো, আজানও দিয়ে দিচ্ছে, তো আর ভিডিও বাড়াবো না। সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম, লাভ you all.